First impulse.
ষোলো আগস্ট বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে ব্রিটিশ নির্মাতা রুপার্ট স্যান্ডার্সের নতুন সিনেমা the crow. প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেইলার, যা বিশ্বব্যাপী দারুণ সাড়া পড়েছে। পাশাপাশি ভয়ঙ্কর এক গল্পেরও বার্তা দিয়েছে। The crow সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন সুইডিশ অভিনেতা বিল স্কারসগার্ড। সিনেমায় এরিক চরিত্রে দেখা যাবে তাকে। ট্রেলারে দেখা গেছে অভিনেতার সাধারণ জীবন ছিল, ছিল সুন্দরী একজন প্রেমিকাও। প্রেমিকের ছিল অন্ধকার অতীত, সে সম্পর্কে কিছুই জানতেন না তার প্রেমিকা শ্যালি। হঠাৎ তাদের জীবনে নেমে আসে অন্ধকার। হুট করে তাদের ফ্ল্যাটে আক্রমণ করে মাফিয়ারা। এরপর দুজনকেই নৃশংসভাবে হত্যা করে। কিন্তু জাদুর মাধ্যমে আবার জন্ম নেয় এরিক। ভয়ঙ্কর শক্তি নিয়ে তিনি ফিরে আসেন মানুষের মধ্যে। একে একে প্রতিশোধ নিতে থাকেন তার প্রেমিকা হত্যার। এভাবে এগিয়ে যায় সিনেমার গল্প। The crow সিনেমায় এরিকের প্রেমিকার চরিত্রে অভিনয় করেছেন ব্রিটিশ শিল্পী ও অভিনেত্রী এফ কে টুইক্স। আরও আছেন ড্যানি হোস্টন, জর্ডান বলগার ও ডেভিস বোলসের মতো তারকারা। সিনেমাটির গল্প লিখেছেন জেমস ও বার্জেস, বেলিন উইলিয়াম ও জোসেফ স্নাইডার। বিশ্ব সিনেমার বক্স অফিসে the crow ভালো করবে বলে মনে করছেন সিনে বিশ্লেষকরা।